তো চইলা যাই video তে। দেখুন video র প্রথম থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কোথায় চলে আসলাম সেটা আপনারা ভালো মতনই বুঝতে পারছেন। চলে আসলাম সরাসরি barisal ভিলেজ পার্ক মাঠে। এখানে বিশাল বড় একটি মেলা হচ্ছে। মেলাটি থাকবো দীর্ঘ দশ দিন। দশ দিনই এখানে এই মেলা চলবে। অসাধারণ অসাধারণ খেলনা আছে, যেটা আমার কাছেও খুব ভালো লাগে। দেখলাম কিছুক্ষণ আগে দেখলাম নৌকা, আবার এখানে চরকা। তো এখানে কিন্তু ব্যাপক পরিমাণের লোক হয়। এমনিতেই কিন্তু এই ভিলেজ পার্ক মাঠে এমনিতেই এমনি দিনই অনেক লোক হয়, আর মেলা বললে কথা, সেখানে লোক না হইয়া পারে। তা দেখুন কি পরিমাণের যে ভিড় মানুষের। তাই সেই ক্ষেত্রে আমরাও চলে গেলাম দেখতে। এখানে যে চরকা, চরকায় কিন্তু লোক উঠানো হচ্ছে, কোনো স্টার দেয় নাই। আর এই সাইডে কিন্তু অলরেডি ট্রেন কিন্তু ঘুরতেই আছে, ঘুরতেই আছে। মাঝখানে কিন্তু আবার যে এক কাকু চালাইতে আছে, সে কিন্তু এখানে এটা ট্রেনটারে কন্ট্রোল করে বা থামায় থামায় বন্ধ করে। কিন্তু ওই মিউজিক দিতে পারি নাই, কারণ ওখানে সাউন্ডের সিস্টেম আছিল, আর সেই ক্ষেত্রে ওইটা আপনাদের দেখাইছিলাম না। এধারে কিন্তু চরকা কিন্তু স্টার দিয়া দিছে, ঘুরতে আছে ঘুরতে আছে, কিন্তু না, এইখানে হাত দিয়েই ঘোরানো হচ্ছে। সব কিন্তু ইলেকট্রিক মানে কারেন্টের মাধ্যমে চলে। আর এইটা কিন্তু দেখুন তারা হাত দিয়েই ঘুরাইতে আছে। তো বেশ ভালোই লাগলো যাইয়া। তা আপনাদেরও তাও একটু দেখাইলাম। যারা এই মেলা এখনও না আসছেন তারা কিন্তু জলদি জলদি আইসা পারেন। আর এদিকে দেখুন থামানের লগে কি অবস্থা, যাতে বল্লার বাসায় আগুন দিছে এরকমেরই, মানে পুরা কে এর আগে কে উঠবো সেই পরিকল্পনা নিয়েই এখানে আছে। আর এই সাইডে কিন্তু নৌকার ভিতরে লোক উড়াই নিতে আছে। মাগার নৌকা আছে, কিন্তু নৌকার মাঝি দেখলাম না। ভাই, এই নৌকা চালাইতে কোনো মাঝি লাগে না, মাঝি ছাড়াই নৌকা চলে। তা চলুন একটু মেলার ভিতরে যাই। তা অনেক কষ্ট মষ্ট করে কিন্তু গেট দিয়ে ঢুকলাম মেলার ভিতরে। তো মেলার ভিতরে ঢুইকা দেখলাম যা মানে অনেক ভালো, কারণ চাইরো সাইডে হইলো দোকান, মাঝখানে মানুষের ঘোরাফেরার মানে জায়গাটা। তা ভালোই হলো। আর যে কোনো খেলনা চরকি এটা কিন্তু মেলার বাহির সাইডে দিছে, তাই অনেক সুন্দর হইছে। কারণ ভিতরে অত জম্ফা ই হবে না, বাহির সাইডে ভালো হইছে। এখানে কিন্তু নানান ধরনের দোকান আছে, একবারে জামা কাপড় শুরু করে।